কাঁচা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করে দেখাবো। আর একদিনের রোদে কিভাবে তৈরি করবেন কাঁচা আমের টক ঝাল মিষ্টি এই আমসত্ত্বটা। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে কাঁচা আমের সিজন থাকতেই সবাই এই কাঁচা আম দিয়ে কাঁচা আমের আমসত্ত্বটি তৈরি করে এক বছরের মতো সংরক্ষণ করতে পারে। তো ভিউয়ার্স, একটি আমসত্ত্ব আমি দেখিয়ে দিচ্ছি, আর দেখুন এটা দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। তো একদিনের রোদেই কিন্তু আমি এই আমসত্ত্বটা শুকিয়ে নিয়েছি। আর এটা শুকানোর পরে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন রুমের নর্মাল টেম্পারেচারে এক বছরের মতো, যে কোনো বয়মে ভরে রেখে দিলেই কিন্তু হবে। তো এই আমসত্ত্বটি তৈরি করার পরে বাচ্চারা এতটাই পছন্দ করে যে আপনি যে বয়মে রেখে দিবেন, কখন যে বয়মটা খালি হয়ে যাবে আপনি নিজেও কিন্তু বুঝতে পারবেন না। কাঁচা আমের সিজন থাকতে এই ম্যাঙ্গো বার বা কাঁচা আমের ঝাল মিষ্টি আমসত্ত্বটি তৈরি করে রাখবেন। তো আজকের এই রেসিপি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো একটি আমসত্ত্ব আমি আপনাদেরকে খেয়ে দেখিয়ে দিচ্ছি, আর দেখেই বুঝতে পারবেন যে এটা তৈরি করার পরে কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে কিন্তু এটা মরিচের গুঁড়া আর লবণ দিয়েও পরিবেশন করতে পারেন। যদি আপনাদের কাছে টকটা বেশি হয়ে থাকে তাহলেও কিন্তু খেতে এটা অসম্ভব মজার হয়ে থাকে। তো ভিউয়ার, চলুন মূল রেসিপিতে চলে যাই, কিভাবে এই মজাদার কাঁচা আমের আমসত্ত্বটি আমি তৈরি করেছি। তো আমসত্ত্ব তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি কাঁচা আম নিয়েছি, আর আমগুলোকে টাটকা আম দেখে নিয়ে নিতে হবে। আর আমগুলি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এভাবে ছোট ছোট টুকরো করে আমগুলি কেটে নিয়েছি। এরপরে চুলার কাছে চলে আসলাম। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি আর হাঁড়ির ভিতরে আমগুলি দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম 2 কাপের মতো পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমগুলি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এভাবে ছোট টুকরো করে দিবেন, এতে করে আমগুলি কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। কিছু সময় পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে মিক্স করে আর আমগুলি উলট পালট করে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় 20 মিনিট জাল করার পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি, আর এ পর্যায়ে কিন্তু আমগুলি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই আমগুলি চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। সম্পূর্ণ ঠান্ডা করার পরে এখানে একটি মিক্সিং বোল নিয়েছি আর একটি ছাঁকনি নিয়ে নিয়েছি। এখন এই ছাঁকনি দিয়ে আমগুলি খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। আমের ভিতরে যে আঁশগুলি আছে আঁশটা আমি খুব ভালোভাবে ছেঁকে নেব, এতে করে আমসত্ত্বটা খেতে বা তৈরি করতে খুবই সুবিধা হবে।
কিছুটা সময় নিয়ে এভাবে ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ আমটা এভাবে ছেঁকে নিতে হবে। এতে করে উপরের যে আঁশটা থাকবে সে আঁশটা খুব সহজেই কিন্তু বের করে নিয়ে আসা যাবে। এই যে আঁশটা আমি এভাবে উঠিয়ে নিয়েছি। ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার পরে দেখিয়ে দিচ্ছি 1 কেজি কাঁচা আম থেকে কতটুকু আমের রসটা বের করা হয়ে গিয়েছে। এই যে দেখুন, এর ঘনত্বটা ঠিক এরকম রেখে তারপরে এটাকে সিদ্ধ করে নিতে হবে। আর এখন হচ্ছে আমসত্ত্বটা তৈরি করার পালা। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর ভিতরে আমের এই যে গোলাটা আমি দিয়ে দিয়েছি। যেটুকু রস বের করা হয়েছে আমের, এটুকু কিন্তু এর ভিতরে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে কিছু সময় নেড়ে চেড়ে দিতে হবে। এটা অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু এটা একটু ঘন হয়েছে, যাতে তলায় না লেগে যায়। তো হাঁড়ির তলায় যাতে না লেগে যায় এজন্য আমি অনবরত নেড়ে চেড়ে দিয়েছি। আর এ পর্যায়ে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। আপনাদের আমটা যদি টক বেশি হয় তাহলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এই যে চিনিটা সম্পূর্ণ এ পর্যায়ে গলে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদমতো লবণ, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো আর 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি বিট লবণ। এরপরে দিয়ে দিলাম 1 চা চামচের মতো গ্রিন ফুড কালার। তো আমের কালারটা নিয়ে আসার জন্যই কিন্তু আমি এখানে গ্রিন ফুড কালার ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। এটা অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে এ পর্যায়ে মিক্স করে নিয়েছি আর 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এখন এটা ঘনত্বটা দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে। শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভাজা শুকনো মরিচের গুঁড়ো বা চিলি ফ্লেক্স দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দেব। আজকের এই আমসত্ত্বটি হবে টক ঝাল মিষ্টি, এজন্য আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে লাল মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। সব কিছু উপকরণ দিয়ে দেওয়ার পরে এটাকে আমি 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু কাঁচা আমের আমসত্ত্বটা তৈরি হয়ে গিয়েছে, টক ঝাল মিষ্টি। এখন চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে চুলা থেকে নামিয়ে নিয়েছি, এ পর্যায়ে কিন্তু হালকা গরম আছে এই আমসত্ত্বটা। আর এই গরম অবস্থায় কিন্তু আমি যেই পাত্রে আমসত্ত্বটা শুকাতে দেবো এই পাত্রে ঢেলে নেব। আর দেখুন এটা দেখতে এখনই কতটা লোভনীয় হয়েছে। এখানে একটি প্লেট নিয়ে নিয়েছি। তো 3টি প্লেট নিয়ে নিয়েছি এখানে আমি আমসত্ত্বগুলি তৈরি করার জন্য। আর প্লেটের উপরে তেল দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। এতে করে যখনই এই আমসত্ত্বটা রোদে শুকিয়ে নেবেন এরপরে খুব সহজেই কিন্তু আপনি উঠাতে পারবেন বা খুব সহজেই উঠে আসবে। এই যে আমসত্ত্বটা এর উপরে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এভাবে খুব ভালোভাবে ঘুরিয়ে এটাকে সেট করে নিতে হবে। এরপরে তো হাত দিয়ে ট্যাপ করে দিতে হবে যাতে এটা সমানভাবে সেট হয়ে যায়। এভাবে করে আমি 3টি প্লেটেই কিন্তু এই আমসত্ত্বটা বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এটা রোদে শুকিয়ে নিব। তো একদিনের রোদেই কিন্তু এই আমসত্ত্বটা আমি শুকিয়ে নিব।
এই যে আমি রোদে শুকাতে দিয়ে দিয়েছি আমসত্ত্বটা, আর এর উপর থেকে জালি কাপড় দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। যেহেতু আমি এটা ছাদে রোদে দিয়েছি এজন্য জালি কাপড় দিয়ে খুব ভালোভাবে এটাকে ঢেকে দিব, যাতে এর উপরে কোনো ময়লা বা পাখি এসে না পড়তে পারে। এটা আমি সকালবেলা রোদে দিয়েছিলাম, আর আসরের আজানের পর থেকে কিন্তু আমি এটা নামিয়ে নিয়েছি। এই যে বিকালবেলা ছাদে চলে আসলাম, এরপরে আমি এটা দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দরভাবে এটা একদিনের রোদেই কিন্তু শুকিয়ে গিয়েছে। তো রোদের তাপটা যদি বেশি থাকে তাহলে কিন্তু একদিনের রোদেই এটা শুকানো সম্ভব। আপনারা চাইলে কিন্তু এটা ঘরে বসেই ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারবেন, এতে করে সময় একটু বেশি লাগবে। এখন আমি এটা রোদ থেকে নামিয়ে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিব যে কতটা সহজেই কিন্তু এই কাঁচা আমের আমসত্ত্বটা তৈরি হয়ে গিয়েছে। আর এটা খেতে এতটাই মজার হয় যে আপনি একবার তৈরি করে বারবার তৈরি করতে ইচ্ছে করবে, আর ফ্যামিলি সবাই রিকোয়েস্ট করবে আপনাকে এটা বারবার তৈরি করে দেওয়ার জন্য। তো এই যে আমি রোদ থেকে আমসত্ত্বটা নামিয়ে নিয়ে এসেছি, আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর খুব ভালোভাবেই কিন্তু এই আমসত্ত্বগুলি শুকিয়ে গিয়েছে। এখন আমি একটি আমসত্ত্ব উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে খুব সহজেই কিন্তু আমসত্ত্বটা উঠে এসেছে আর খুব সুন্দরভাবে এটা শুকিয়ে গিয়েছে। তো আপনারা একদিনের রোদে খুব সহজেই কিন্তু এই আমসত্ত্বটা তৈরি করতে পারবেন। আর বাচ্চারা এই আমসত্ত্বটা খেতে এতটাই পছন্দ করে যে আপনি যখন এটা তৈরি করবে বয়মে ভরে রাখবেন, কখন যে বয়মটা শেষ হয়ে যাবে, বয়মের আমসত্ত্বটা শেষ হয়ে যাবে আপনি নিজেও কিন্তু বুঝতে পারবেন না। এই যে খুব সহজেই কিন্তু এর পরের প্লেটের আমসত্ত্বটা আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এরপরে আমি একটু ডিজাইন করে কেটে নিব। কাঁচা আমের এই টক ঝাল মিষ্টি আমসত্ত্বটা আপনি এক বছরের মতো রুমের নর্মাল টেম্পারেচারে বয়মে ভরে সংরক্ষণ করতে পারবেন। এতে করে আচারটা খুবই ভালো থাকবে। আর যারা ফ্রিজে রাখতে চান ফ্রিজের নর্মালে রেখে তারপরে এটা সংরক্ষণ করতে পারবেন, এতে করেও কিন্তু এই আমসত্ত্বটা খুবই ভালো থাকবে। তো আমি একটু ডিজাইন করে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এটা দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। তো আরও একটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা আমসত্ত্বগুলি সার্ভ করবেন বা খুব সুন্দর করে সাজিয়ে রাখবেন। এভাবে করে আমসত্ত্বটা তৈরি করলে দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় হয়।
এখন আমি এভাবেই কিন্তু সবগুলি তৈরি করে নিব বা কেটে নিব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে কিন্তু আপনি খুব সহজে আর পারফেক্টভাবে তৈরি করতে পারবেন একদিনের রোদেই কাঁচা আমের টকঝাল মিষ্টি আমসত্ত্ব। এই যে সবগুলি আমি একইভাবে ডিজাইন করে কেটে নিয়েছি আর সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক অনেক মজার হয় কাঁচা আমের এই টকঝাল মিষ্টি আমসত্ত্বটি। তো আশা করি আপনাদের কাছে আজকের এই আমসত্ত্ব রেসিপি খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে কাঁচা আমের সিজন থাকতে সবাই এই আমসত্ত্বটি তৈরি করে খেতে পারে বা সংরক্ষণ করতে পারে। এই যে দেখুন একটি আমসত্ত্ব দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। দেখেই কিন্তু সবারই খেতে ইচ্ছে করবে যে এতটাই লোভনীয় হয়েছে এই আমসত্ত্ব, আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আপনাদের আমসত্ত্বটা কীরকম হয়েছে তৈরি করার পরে। একটি আমসত্ত্ব আমি দেখিয়ে দিচ্ছি যে আপনারা এভাবে যদি সংরক্ষণ করেন বা ছোট ছোট টুকরো করে সংরক্ষণ করেন তাহলে কিন্তু এটা অনেক দিন ধরে ভালো থাকবে বা এক বছরে পর্যন্ত আপনারা এটা সংরক্ষণ করতে পারবেন। তো একটি আমসত্ত্ব আমি খেয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক অনেক মজার হয়েছে আমার কাছে। তো আপনারা চাইলে কিন্তু এটা মরিচের গুঁড়া আর লবণ দিয়েও পরিবেশন করতে পারেন যদি আপনাদের কাছে টকটা বেশি মনে হয়। তো আজ এ পর্যন্তই।